তারেক রহমানের শপথে নরেন্দ্র মোদিকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভের পর আসন্ন শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনার কথা জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক শীর্ষ নেতা। ভারতীয় সংবাদ মাধ্যম WION-কে দেওয়া এক সাক্ষাৎকারে এ পরিকল্পনার কথা জানান বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। অন্তর্বর্তী সরকারের আমলে দীর্ঘদিনের উত্তেজনার পর বিএনপির এই উদ্যোগকে দুই দেশের স্থবির সম্পর্কে উষ্ণতা ফেরার ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। হুমায়ুন কবির বলেন, এ অঞ্চলটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারেক রহমানের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ এটি। আমাদের লক্ষ্য এ অঞ্চলকে প্রভাবশালী অঞ্চলে পরিণত করা। উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ পাঠানোর ক্ষেত্রে অগ্রাধিকার বোধ রয়েছে। সময়সীমা কম, তবে সদিচ্ছা রয়েছে। এ আমন্ত্রণকে সুসম্পর্ক গড়ে তোলার লক্ষ্যে নেওয়া একটি শুভেচ্ছা উদ্যোগ হিসেবে বর্ণনা করেন তিনি। তিনি বলেন, আপনি কাউকে অনুষ্ঠানে অংশ নিতে আমন্ত্রণ জানালে স্বাভাবিকভাবেই তার উপস্থিতি প্রত্যাশা করবেন। এটি একটি সদিচ্ছার প্রকাশ। তারেক রহমানের নেতৃত্বে বৃহত্তর কূটনৈতিক লক্ষ্য তুলে ধরে হুমায়ুন কবির বলেন, নতুন সরকার আঞ্চলিক সহযোগিতায় একটি ভারসাম্যপূর্ণ পন্থা অনুসরণ করতে চায়। আমরা বিশ্বাস করি, এ অঞ্চলের জন্য একটি নির্দিষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নির্ধারণ করা সম্ভব। বহুপাক্ষিক সংগঠনগুলোকে সম্পৃক্ততার সুযোগ হিসেবে উল্লেখ করে তিনি বলেন, সার্ক ও বিমস্টেককে কাজে লাগানো যেতে পারে। নির্বাচনে বিএনপির ভূমিধস জয়ের পর আন্তর্জাতিক মহল থেকে আসা শুভেচ্ছা বার্তায় মধ্যে এসব মন্তব্য এসেছে। 2024 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এটি একটি বড় ধরনের পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইতিমধ্যে তারেক রহমানের সঙ্গে টেলিফোনে কথা বলে তাকে অসাধারণ বিজয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন। একটি গণতান্ত্রিক ও প্রগতিশীল বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন ব্যক্ত করেছেন। দ্বিপাক্ষিক সম্পর্কে একটি নতুন সূচনার ইঙ্গিত দিলেও ভারতের হাসিনার অবস্থান নিয়ে উদ্বেগের কথাও উল্লেখ করেন হুমায়ুন কবির। আগামী কয়েকদিনের মধ্যেই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। প্রায় 2 দশক নির্বাসনে থাকার পর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের প্রস্তুতি নিচ্ছেন।